বেশিরভাগই আমরা ভাবি যে ঘুম হচ্ছে রিফ্রেশ হওয়ার জন্য, কিন্তু ঘুম বেসিক্যালি আমাদের যে সাইলেন্ট কিলার আছে, স্পেশালি হার্ট ডিজিজের এগেনস্টে একটা সিক্রেট ওয়েপন। তো এই ভিডিওতে আসুন আমরা আলোচনা করি হার্ট ডিজিজের সঙ্গে স্লিপ বা ঘুমের কী সম্পর্ক, অ্যান্ড কিছু কিছু টিপস ব্যবহার করলে সেই ঘুমকে আমরা মাস্টার করতে পারি অ্যান্ড হার্ট ডিজিজ থেকে আমরা আমাদের রিলিফ পেতে পারি। অ্যাজ এ কার্ডিওলজিস্ট আমি বিভিন্ন ইনস্টিটিউশনে কাজ করেছি, যেটা থেকে আমার যে অভিজ্ঞতা হয়েছে সেটা থেকে আমি বলছি যে বেশিরভাগ ক্ষেত্রে যে হার্ট ডিজিজের কমপ্লিকেশন, সেই কমপ্লিকেশন কিন্তু অ্যাগ্রেভেট করছে ঘুমের প্রবলেম। আর হার্ট ডিজিজ আর ঘুমের মধ্যে যে সম্পর্ক সেটা কিন্তু দুভাবে আমরা বিভক্ত করতে পারি। হার্ট ডিজিজের জন্য যেমন ঘুমের সমস্যা হয়, আবার ঘুমের সমস্যা লং স্ট্যান্ডিং থেকেও কিন্তু হার্ট ডিজিজের সৃষ্টি হয়। তো তার জন্য ঘুম একটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট জিনিস, যেটা আমরা যদি সবসময় আমরা ভালোভাবে ঘুমোতে যদি না পারি তাহলে কিন্তু আমাদের বিভিন্ন হার্টের সমস্যা দেখা দিতে পারে। তো হার্ট ডিজিজ আর ঘুমের মধ্যে কি সম্পর্ক? হার্ট ডিজিজ, ঘুম যদি আমাদের ঠিক না হয় সেটা আমাদের বিভিন্ন রোগের যে রিস্ক যেটা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে স্ট্রোক। আমাদের স্ট্রোক রিস্ক অনেকটা বেড়ে যায়, আমাদের হার্ট ডিজিজ বা হার্ট ব্লকেজের হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়, এবং তার সঙ্গে আমাদের ব্লাড প্রেশার, যেটা অনেক ক্ষেত্রেই কিন্তু ব্লাড প্রেশার নিয়ন্ত্রিত থাকে না। অনেক পেশেন্ট আমরা দেখি যারা আমাদের কাছে আসেন, ব্লাড প্রেশার বেশি আছে, রক্তচাপ বেশি আছে, ব্লাড প্রেশারের জন্য বিভিন্ন মেডিসিন ব্যবহার করছেন, কিন্তু তবুও ব্লাড প্রেশার কন্ট্রোল হচ্ছে না। তার পেছনে অন্যতম একটা কারণ হচ্ছে ঘুমের সমস্যা। তো ঘুমের সমস্যা হলে বিভিন্ন কার্ডিয়াক কমপ্লিকেশন দেখা দিতে পারে। তো ঘুম যদি কম হয় তাহলে কি কি প্রবলেম দেখা দিতে পারে, যেটা আমরা অলরেডি বললাম। ঘুম স্পেশালি যখন আমরা ডিপ স্লিপে যাই, ডিপ স্লিপে গেলে আমাদের পালস রেট ডিক্রিজ হয়, আমাদের ব্লাড প্রেশার ডিক্রিজ হয় আপ টু 10 to 20%। আমরা যখনই জেগে থাকি, আমাদের হার্ট হচ্ছে এমন একটা অর্গান যেটা সবসময় কাজ করছে। আমরা যখন জেগে থাকছি তখনও কাজ করছে, আমরা যখন শুতে যাচ্ছি ঘুমোচ্ছি তখনও কাজ করছে। কিন্তু যখনই আমরা ডে টাইমে আমরা যখন কাজ করছি, হার্টকে বেশি কাজ করতে হয়, আমাদের হার্ট রেট বেশি থাকে, আমাদের ব্লাড প্রেশার বেশি থাকে, হার্ট ততটুকু রেস্ট পায় না। কিন্তু রাত্রিবেলা যখন আমরা ঘুমোতে যাই, আমরা যখন ঘুমোই, স্পেশালি যখন আমরা ডিপ স্লিপে যাই, তখন আমাদের হার্টটা অনেকটাই রেস্ট পায়, কারণ ডিপ স্লিপে আমাদের হার্ট রেটটা কমে যায়, আমাদের ব্লাড প্রেশারও 10 to 20% decrease হয়। তো তার জন্য যেটা হার্টের যেটা রেস্ট যেটা দরকার সেটা কিন্তু আমরা ডিপ স্লিপ থেকে দিতে পারি। কিন্তু আমাদের ঘুম যদি ঠিক না থাকে, আমাদের ডিপ স্লিপ যদি হ্যাম্পার হয়, তাহলে কিন্তু আমাদের হার্ট ততটুকু রেস্ট পায় না, সেটা থেকে রোগের সৃষ্টি হয় ইন লং স্ট্যান্ডিং কেসেসে। তেমনই ঘুম আমাদের ইনফ্লেমেশন প্রতিরোধ করছে। আর ইনফ্লেমেশন আমরা জানি আজকাল যে সেটা বেসিক্যালি রুট কজ, আমাদের যত ক্রনিক ডিজিজের জন্য মেন রুট কজ হচ্ছে ক্রনিক ইনফ্লেমেশন, যেটা ক্রনিক ইনফ্লেমেশন থেকে আমাদের ব্লাড ভেসেল ড্যামেজ হয়, আর এই ব্লাড ভেসেল ড্যামেজ থেকে বিভিন্ন রোগের ক্রনিক ডিজিজের, কার্ডিওভাস্কুলার ডিজিজ বা স্ট্রোকের সৃষ্টি হয়। তো ঘুম আমাদের ইনফ্লেমেশন প্রতিরোধ করছে, ঘুম আমাদের বিভিন্ন স্ট্রেস হরমোন ডিক্রিজ করছে, যেমন কর্টিসল, অ্যাড্রিনালিন, অ্যান্ড এই স্ট্রেস হরমোনগুলো আমাদের যে মেটাবলিজম, সেই মেটাবলিজমকে রেগুলেট করছে। তো যখনই আমাদের ঘুম হ্যাম্পার হয়, এই স্ট্রেস হরমোনগুলো বেড়ে যায়, কর্টিসল বাড়ে, সেটা থেকে আমাদের ওজন বাড়ে, আমাদের মেটাবলিজম হ্যাম্পার্ড হয়, আমাদের ব্লাড সুগার নিয়ন্ত্রিত থাকে না, আমাদের কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রিত থাকে না। তো ঘুম ঠিক না হলে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। তো তার জন্য বলা হয় ঘুম হচ্ছে নেচার্স বেস্ট মেডিসিন, কারণ ঘুম আমাদের ওজন নিয়ন্ত্রিত রাখতে সাহায্য করছে, ঘুম আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রিত রাখতে সাহায্য করছে, ঘুম আমাদের ইনফ্লেমেশন প্রতিরোধ করছে, আমাদের ব্লাড সুগার নিয়ন্ত্রিত রাখছে, আমাদের কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রিত রাখছে। আমরা বিভিন্ন মেডিসিন ব্যবহার করছি ব্লাড প্রেশারের জন্য, বিভিন্ন সেপারেট মেডিসিন ব্যবহার করছি ব্লাড সুগারের জন্য, সেপারেট মেডিসিন আমরা ব্যবহার করছি ট্রাইগ্লিসারাইড বা কোলেস্ট্রলের জন্য। কিন্তু ঘুম হচ্ছে এমন একটা মেডিসিন যেটা কিন্তু নিজে একাই সব জিনিসকে, এই সব যে আমি যেগুলো বললাম, ব্লাড প্রেশার, ব্লাড সুগার, ওজন, ট্রাইগ্লিসারাইড সব নিয়ন্ত্রিত রাখতে পারে। তো তার জন্য ঘুমের ভূমিকা কিন্তু অপরিসীম। তো কতটুকু আপনার ঘুমানো দরকার সেটা ডিপেন্ড করছে আপনার বয়স অনুযায়ী, বাট অন অ্যান অ্যাভারেজ অ্যাডাল্টসের 7 to 9 hours ঘুমানো দরকার। বাচ্চাদের ক্ষেত্রে সেটা একটু বেশি, 9 to 11, 9, 10 to 14 hours, কিন্তু অ্যাডাল্টসের জন্য on an average 9 to 14, 7 to 9 hours sleep is important. Major sleep যেটা ডিসঅর্ডার, সেটা আমরা দুভাগে বিভক্ত করতে পারি। একটা হচ্ছে ক্রনিক ইনসোমনিয়া, মানে আমাদের ঘুম আসে না, লং স্ট্যান্ডিং কেসে আমরা ঘুমোতে পারছি না। এক দুদিনের জন্য আমাদের ঘুমের প্রবলেম সবারই দেখা দিতে পারে বিভিন্ন লাইফস্টাইল রিলেটেড আমাদের স্ট্রেসের জন্য, কিন্তু লং স্ট্যান্ডিং এটা যদি মাসের পর মাস চলতে থাকে যে আমাদের ঘুম ভালোভাবে আসছে না, আমাদের ঘুমের কোয়ান্টিটি কমে যাচ্ছে বা কোয়ালিটি আমাদের হ্যাম্পার হচ্ছে, সেটাই কিন্তু ক্রনিক ইনসোমনিয়া। সেটা থেকে যেটা আমি বললাম এই বিভিন্ন ক্রনিক রোগের সৃষ্টি হতে পারে। ক্রনিক ইনসোমনিয়ার সঙ্গে আরেকটা প্রবলেম যেটা ঘুমের ক্ষেত্রে কমপ্লিকেশন, সেটা হচ্ছে obstructive sleep apnea. Sleep apnea হচ্ছে একটা কন্ডিশন যেটাতে আমাদের স্নোরিং হয়, মানে আমরা নাক ডাকি, আর এক্সেসিভলি নাক ডাকার জন্য অনেক কমপ্লিকেশন দেখা দিতে পারে। তো এক্সেসিভ নাক ডাকার সাধারণত বিভিন্ন কমপ্লিকেশন করতে পারে, তার মধ্যে একটা হচ্ছে আমাদের ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকে না। তো যাদেরই অনেক ক্ষেত্রে আমাদের পেশেন্টরা আছে যাদের ব্লাড প্রেশার কন্ট্রোলে নেই, ওদের আমরা বিভিন্ন মেডিসিন দিচ্ছি, তো কিন্তু তবুও ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকে না। সেটার অন্যতম একটা প্রধান কারণ হচ্ছে স্লিপ অ্যাপনিয়া বা নাক ডাকা। তো রাত্রিবেলা যখনই আমাদের এক্সেসিভলি নাক ডাকে, আমাদের বডিতে অক্সিজেন পায় না, আর সেটা থেকে আমাদের সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি বেড়ে যায়, সেটা থেকে আমাদের ব্লাড প্রেশার বেড়ে যায়, আমাদের ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকে না। আর এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বা স্নোরিং বা নাক ডাকার জন্য আমাদের শুধু যে ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকে না সেটা না, সেটার সঙ্গে আমাদের হার্ট রিদমে ইরেগুলার হয়ে যেতে পারে, যেটাকে বলা হয় অ্যাট্রিয়াল ফিব্রিলেশন, আর যেটা থেকে স্ট্রোক রিস্কের সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তো এটা হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বা স্নোরিংয়ের একটা কয়েকটা কমপ্লিকেশন। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার কিছু কিছু সিমটমও আছে, তার মধ্যে অন্যতম সিমটম যেটা, সেটা অলরেডি আমি বললাম, স্নোরিং বা নাক ডাকা। কিন্তু সেটার সঙ্গে অন্যান্য সিমটম যেমন আর্লি মর্নিং হেডেক, ঘুম থেকে উঠে যদি আপনার মাথা ব্যথা হয়, সেটা কিন্তু ইন্ডিকেট করছে প্রবাবলি আপনার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে। তার সঙ্গে অন্যান্য সিমটম যেমন সকালে উঠে যদি আপনার গলা যদি শুকিয়ে যায় বা সোর থ্রোট যদি থাকে পারসিস্টেন্টলি, বা আপনার যদি দিনের বেলা প্রচুর ঘুম পায়। আমরা অনেক ক্ষেত্রেই দেখি অনেক পেশেন্টের বা অনেক রোগীর বিছানায় মানে চেয়ারে বসেই ঘুম পেয়ে যায়, এমনিতেই রাত দিনের বেলা ঘুমিয়ে যাচ্ছেন। তো দিনের বেলা এক্সেসিভ যদি স্লিপিনেস থাকে আর যদি প্রচুর ফ্যাটিগেবিলিটি থাকে, সেটাও কিন্তু ইন্ডিকেট করছে যে আপনার হয়তো বা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে। তার সঙ্গে যদি আপনার স্নোরিং বা নাক ডাকে, তো এই সিমটমগুলো যদি থাকে তাহলে আপনার ডক্টরের কাছে যাওয়া দরকার আর সেটার ডায়াগনোসিস করা দরকার। ডায়াগনোসিসের জন্য কিছু কিছু টেস্ট ডক্টরবাবু আপনাকে দেবেন, কারণ সেটা ট্রিটমেন্ট না করলে কিন্তু আপনার বিভিন্ন কমপ্লিকেশন হতে পারে, যেটা অলরেডি আমরা ডিসকাস করলাম। তো এটা হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, যেটা ডায়াগনোজ করাটা ইম্পর্টেন্ট অ্যান্ড ট্রিট করাটা ইম্পর্টেন্ট। তো এগুলো যে তার জন্য আমরা জেনে নিলাম যে ঘুমের অপরিসীম ভূমিকা আছে আমাদের স্বাস্থ্যের ওপর, আমাদের হার্টের ওপর, আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেমের ওপর। তো ঘুম যদি আমাদের ঠিক রাখতে হয় আমাদের কি করতে হবে? বেসিক্যালি ঘুম ঠিক রাখার জন্য কোনো ওষুধ খাওয়ার দরকার নেই, আমাদের কিছু কিছু লাইফস্টাইল অবলম্বন করতে হবে। এগুলো অবলম্বন করলে আমরা ঘুমকে আমরা পারফেক্ট করতে পারি অ্যান্ড এগুলো কমপ্লিকেশন থেকে আমরা আমাদের রিলিফ করতে রাখতে পারি। তার মধ্যে অন্যতম হচ্ছে সকালবেলা উঠে আপনি আর্লি মর্নিং যে সান আছে, সূর্যালোকে নিজেকে এক্সপোজ করুন। কারণ আর্লি মর্নিং সানে যদি আপনি এক্সপোজ করছেন, আপনার যে স্লিপ ওয়েক সাইকেল যেটা, সেটা রেগুলেট হবে, রাত্রিবেলা আপনাকে ঘুমোতে সেটা সাহায্য করবে। অনেক ক্ষেত্রে আমরা কি করি, আমরা সকালবেলা উঠি না, লেট করে উঠি, বা সকালবেলা উঠলেও আমরা বিছানায় শুয়ে থাকি, আমরা মোবাইল ফোন দেখি, আমরা বাইরে সূর্যালোকে যাই না, যেটা না করাটা কিন্তু খুব ভুল করা। কারণ সকালে উঠে যদি আপনি সূর্যালোকে এক্সপোজ করছেন বা সকালে উঠে যদি একটু এক্সারসাইজ করছেন, মর্নিং ওয়াকে যাচ্ছেন, একটু জগিং করছেন, সেটা আপনার কিন্তু ঘুমকে রেগুলেট করবে, আপনার স্লিপ ওয়েক সাইকেলকে রেগুলেট করবে। তো আর্লি মর্নিংয়ে উঠে আপনি বাইরে যান, আপনি এক্সারসাইজ করুন, যেটা is very important. তেমনই বিকেলবেলা কিছু কিছু রুটিন আপনাকে পালন করতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার মোবাইল ফোন দেখা রাত্রিবেলা, স্পেশালি ঘুমের 1-2 ঘন্টা আগে থেকে এটা বন্ধ রাখুন। শুধু মোবাইল ফোন না, যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেটস, ল্যাপটপ বা টিভি, এগুলো থেকে দেখা থেকে বিরত রাখুন ঘুমের 1-2 ঘন্টা আগে। কারণ এটা থেকে যে ব্লু লাইট বেরোয় সেটা আমাদের মেলাটোনিন প্রোডাকশনকে ডিক্রিজ করে দেয়। আর মেলাটোনিন হচ্ছে স্লিপ হরমোন, যেটা আমাদের ঘুমোতে সাহায্য করছে। তো রাত্রিবেলা স্ক্রিন দেখা থেকে বিরত রাখুন, স্পেশালি 1-2 ঘন্টা আগে। তেমনই আপনার রুমের যেটা টেম্পারেচার, সেই টেম্পারেচারটা মেনটেন রাখুন, নয়েজ ফ্রি রাখুন অ্যাজ মাচ অ্যাজ পসিবল। আপনার বেডরুমকে আপনার as much as possible comfortable রাখতে হবে। অ্যান্ড রাত্রিবেলা ঘুমের আগে আপনি কিছু রিল্যাক্সিং অ্যাক্টিভিটি করতে পারেন, আপনি কিছু যোগা করতে পারেন, আপনি মেডিটেশন করতে পারেন, আপনি রিল্যাক্সিং, আপনি কিছু গান শুনতে পারেন বা বই পড়তে পারেন। এগুলো করলে আপনার ঘুমের যেটা আপনি you can have a is very peaceful night sleep. তেমনই নিউট্রিশনের অনেক ভূমিকা আছে, স্পেশালি আপনি কখন খাবেন সেটা ইম্পর্টেন্ট অ্যান্ড কী খাবেন সেটাও ইম্পর্টেন্ট। রাত্রিবেলা ঘুমের 2-3 ঘন্টা আগে পর্যন্ত, মানে আপনার ডিনার টাইম আর বেড টাইমের মধ্যে 2-3 ঘন্টা গ্যাপ হওয়াটা দরকার। কারণ আপনি যদি লেট ডিনার নিচ্ছেন অ্যান্ড হেভি ডিনার নিচ্ছেন, সেটা কিন্তু আপনাকে ঘুমোতে হ্যাম্পার করবে। তো তার জন্য আপনাকে একটা লাইট ডিনার নিতে হবে অ্যান্ড ঘুমের অ্যাটলিস্ট 2-3 ঘন্টা আগে ডিনার আপনাকে শেষ করতে হবে, that is very important. তেমনই কিছু কিছু খাবার যেমন ট্রিপ্টোফ্যান রিচ আর ম্যাগনেশিয়াম রিচ কিছু কিছু খাবার আপনি নিতে পারেন, যেমন আপনি কলা নিতে পারেন বা ম্যাগনেশিয়াম রিচ ফুড যেমন আপনি পাম্পকিন সিডস নিতে পারেন, অ্যালমন্ডস নিতে পারেন, ক্যাশুজ নিতে পারেন। এগুলো নিলে আপনার অ্যাভোকাডো নিতে পারেন, এগুলো নিলে এগুলোতে ম্যাগনেশিয়াম আছে, এটা ম্যাগনেশিয়াম আপনি ঘুমোতে সাহায্য করবে। তেমনই আপনার চা কফি থেকে আপনাকে বিরত থাকতে হবে, স্পেশালি সকালবেলা আপনি চা কফি নিতে পারেন, কিন্তু দুপুরবেলা 2টোর পর যদি আপনি চা কফি নিচ্ছেন তাহলে আপনার সেটা স্লিপকে হ্যাম্পার করবে। তো সন্ধ্যাবেলা চা কফি নেওয়া থেকে বিরত থাকুন, স্পেশালি যদি আপনার ঘুমের সমস্যা থাকে। আর ঘুমের সমস্যা থাকলে আরেকটা জিনিস আপনাকে করতে হবে, সেটা হচ্ছে আপনাকে দুপুরবেলা যেটা ভাত ঘুম দেওয়া, দিবানিদ্রা যেটা, সেটাকে যতটুকু সম্ভব অ্যাভয়েড করতে হবে। আর যদি আপনাকে সেটা দিনের বেলা যদি ন্যাপ নিতেই হয়, try to keep it as short as possible, 20 মিনিটের বেশি সেটা আপনি নেবেন না, কারণ যতই বেশি আপনি দিনের বেলা ঘুমোবেন রাত্রিবেলা কিন্তু আপনার ঘুম আসবে না। তো এগুলো হচ্ছে কয়েকটা জিনিস যেটা আপনাকে মাথায় রাখতে হবে, যেটা করলে আপনার ঘুম ঠিকভাবে আসবে। তো সবথেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ঘুমের ক্ষেত্রে, স্লিপ হাইজিনের ক্ষেত্রে মেনটেন এ কনসিস্টেন্ট শিডিউল। আপনি কখন ঘুমোবেন আর কখন উঠবেন, সেই স্লিপ যেটা টাইমিং যেটা সেটা মেনটেন করবেন। যে টাইমে ঘুমোবেন মোটামুটি সেম টাইমে ঘুমোন, যে টাইমে উঠবেন মোটামুটি সেম টাইমে উঠুন। সেটা আপনার উইকেন্ডস হতে পারে, শনিবার হতে পারে, রবিবার হতে পারে, আপনার হলিডে হতে পারে, আপনি কোনো ভেকেশনে হয়তো বা গেছেন, কিন্তু তবুও আপনার যদি টাইমিংটা মেনটেন থাকে তাহলে কিন্তু আপনার স্লিপ হ্যাম্পার হবে না, ঘুম হ্যাম্পার হবে না। কারণ আপনার টাইমিং যদি হ্যাম্পার হয়, যদি একদিন 10টার সময় ঘুমোচ্ছেন, অন্যদিন 1টার সময় ঘুমোচ্ছেন, তাহলে কিন্তু আপনার স্লিপ, আপনার বডি কনফিউজ হয়ে যাবে অ্যান্ড বডি কনফিউশন থেকে আপনার স্লিপ ওয়েক সাইকেল ডিস্টার্ব হবে আর আপনার ঘুম আসবে না। তো মোস্ট ইম্পর্টেন্ট থিং is আপনার টাইম মেনটেন করতে হবে, ঘুমের টাইম অ্যান্ড ওঠার টাইম। অ্যান্ড যেটা স্ক্রিন সম্পর্কে আমরা বললাম, রাত্রিবেলা স্ক্রিন দেখা থেকে বিরত রাখতে হবে, স্লিপ এনভায়রনমেন্টকে আপনাকে কুল রাখতে হবে, কমফোর্টেবল রাখতে হবে অ্যান্ড রাত্রিবেলা হেভি ডিনার অ্যাভয়েড করতে হবে, আগে ভাগে ডিনার করতে হবে। And light exposure, especially early morning sun exposure very important. Early morning যখনই আপনি সান এক্সপোজার করছেন, আপনার মেলাটোনিন সিক্রেশন কিন্তু রাত্রিবেলা হবে, আর মেলাটোনিন হচ্ছে স্লিপ হরমোন যেটা আমাদের ঘুমোতে সাহায্য করছে। তো early morning light exposure important. তেমনই পুরো দিনে আপনার যত ন্যাচারাল লাইটে আপনি নিজেকে এক্সপোজ করবেন, আপনার কিন্তু স্লিপ ওয়েক সাইকেল রেগুলেট হবে, ঘুমোতে সেটা সাহায্য করবে। কিন্তু তেমনই রাত্রির বেলা কিন্তু আপনার যতটুকু সম্ভব ব্রাইট লাইট এক্সপোজার থেকে আপনি আপনাকে বিরত রাখুন অ্যান্ড যতটুকু সম্ভব বাড়ির যে লাইট আছে সেটা ডিম রাখুন, যেটাতে আপনার ঘুমোতে সাহায্য করবে।
ফিজিক্যাল অ্যাক্টিভিটিও আপনার ঘুমের জন্য খুব ইম্পর্টেন্ট। দেখা গেছে যারা যত বেশি ফিজিক্যালি অ্যাক্টিভ ওদের ঘুমোতে ততটুকু বেগ পেতে হয় না। কারণ যতই আপনি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবেন, it is good for your health, specially early morning যদি আপনি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছেন। কিন্তু যতই আপনি লেট ইভিনিং ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছেন, স্পেশালি যেটা ঘুমের যদি খুব আশেপাশে থাকে, তাহলে কিন্তু সেটা আপনাকে স্লিপ হ্যাম্পার করবে। তো আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি ইম্পর্টেন্ট, স্পেশালি আপনি হাঁটুন বা জগিং করুন বা সাঁতার কাটুন বা সাইক্লিং করুন, কিন্তু সেটা early part of the day করবেন, later part of the day না করলেই সেটা বেটার। কখন আপনি ডক্টরের কাছে যাবেন? আপনি ডক্টরের কাছে যাবেন তখনই যখন আপনার এই ঘুমের problem long standing, chronic, more than months, 1 or 2 months থেকে এটা চলছে। শর্ট অ্যাক্টিং কখনো কখনো 1-2 দিনের জন্য ঘুমের সমস্যা সবারই হতে পারে, কিন্তু সেটাই যদি পারসিস্টেন্টলি থাকে তখনই আপনাকে ডক্টরের কাছে যেতে হবে টু সিক অ্যাডভাইস। তেমনই যদি আপনার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকে বা স্নোরিংয়ের প্রবলেম থাকে, তার সঙ্গে যেটা আমরা অলরেডি ডিসকাস করলাম, আর্লি মর্নিং হেডেক থাকে বা দিনের বেলা প্রচুর আপনার ঘুম পাচ্ছে, তার সঙ্গে আপনার প্রচুর ফ্যাটিগেবিলিটি লাগছে, তার সঙ্গে আপনার স্নোরিং বা নাক ডাকছে, সেটা যদি থাকে তাহলে আপনাকে ভাবতে হবে যে আপনার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে, তার জন্য আপনার ডক্টরের কাছে যেতে হবে, কিছু কিছু টেস্ট করতে হবে, কারণ অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া ট্রিট করাটা খুব ইম্পর্টেন্ট। ইন কনক্লুশন আমি এটা বলবো যে ঘুমের জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে টাইম টেবিল মেনটেন করা, সেম টাইমে মোটামুটি ঘুমানো, সেম টাইমে ওঠা, লাইট ডিনার নেওয়া, আর্লি ডিনার নেওয়া, লাইট এক্সপোজার থেকে বিরত রাখা অ্যান্ড ইভিনিং রিল্যাক্সিং কিছু অ্যাক্টিভিটি করা। এগুলো করলে আপনার স্লিপ বা ঘুম আপনার কোনো বেগ পেতে হবে না। অ্যান্ড ঘুম যদি আপনার ঠিক থাকে তাহলে আপনার হার্টও ঠিক থাকবে, আপনার হার্ট যদি ঠিক থাকে আপনার স্বাস্থ্যও ঠিক থাকবে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি আমাদের চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Thank you all for your patient hearing. আর আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের এই ভিডিও আপনি দেখতে পারেন।